ভারতীয় যে আগ্রাসন, ভারতীয় যে আধিপত্য, সেটি এখনো পর্যন্ত বাংলাদেশে, এখনো পর্যন্ত বাংলাদেশের প্রত্যেকটি প্রান্তে এখনো পর্যন্ত রয়ে গিয়েছে। সেজন্য ভারতের গুজরাটের কসাই আজকে বাংলাদেশের স্বাধীনতা থেকেও উনি ভারতের স্বাধীনতা হিসেবে উনি আজকে প্রতিষ্ঠিত করার চেষ্টা করে গিয়েছে। প্রিয় সংগ্রামী সচেতন জনগণ, আপনাদেরকে সচেতন থাকতে হবে। আমরা আমাদের দৃশ্যমান শক্তিকে একাত্তরে পরাজিত করেছি, আমাদের এই অদৃশ্যমান শক্তিকে পরাজিত করা শুরু হয়েছে চব্বিশ থেকে, এবং সে লড়াই অব্যাহত থাকবে। বাংলাদেশের প্রত্যেকটি প্রান্ত থেকে ভারতীয় আধিপত্যবাদের শেষ বীজটাকে আমরা উৎপাদন করার মধ্য দিয়ে বাংলাদেশের চূড়ান্ত স্বাধীনতা আমরা অর্জন করব। সে পর্যন্ত আপনারা ঐক্যবদ্ধ থাকবেন। আমরা একসাথে একটা সুন্দর বাংলাদেশ আমরা বিনির্মাণ করব।